পি আর পদ্ধতির নির্বাচন না বুঝলে জাতীয় নেতৃত্ব দেওয়া যায় না, বাংলাদেশে রাজনীতি করা যায় না। আজকে বাংলাদেশের বাংলাদেশের বাইরে প্রায় একানব্বইটি দেশে পি আর পদ্ধতি নির্বাচন চলতেছে। যারা দিনে রাত্রে কিছু হইলেই চলে যান ভিন্ন ভিন্ন দেশে, যেই দেশে চিকিৎসা করাইতে যান, যেই দেশের বেগম পাড়ায় যান, যেই দেশে শিক্ষা অর্জন করতে যান, ছেলে মেয়েদের লেখাপড়া করান, তারা পি আর পদ্ধতিতে নির্বাচন করে। আপনি বোঝেন না নাকি জনগণকে বুঝতে দিতে চান না? আমরা মনে করি আপনারা যদি না বোঝেন আমাদের সাথে বসেন, আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ দেশের জনগণ পি আর পদ্ধতি জানে। প্রিয় ভাইরা, আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনি যেই ভূমিকায় এসেছিলেন বাঘের ভূমিকায়, আমরা চাইবো আপনি আবার বাঘের ভূমিকায় আপনার বিদায় নেবেন, শিয়ালের ভূমিকায় বিদায় নেবেন না। কারণ বাঘের হুঙ্কার সহ্য করা যায়, শিয়ালের ভেটকি সহ্য করা যায় না। লন্ডনে গিয়ে যদি আপনি মুরিদ হয়ে আসেন, সেই মুরিদের দায়ভার নেওয়ার জন্য কিন্তু এদেশের জনগণ আপনাকে ক্ষমতায় বসায় নাই। আপনাকে ক্ষমতায় বসানো হয়েছিল এই চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজারের অধিক আমার ভাইয়েরা, বোনেরা, শিক্ষার্থীরা শহীদ হয়েছিল তাদের বিচার করার জন্য, এই স্বৈরা শাসক আওয়ামী লীগের বিচার করার জন্য। সেদিকে আপনার টাল বাহানা নেই, আপনি নাচ গান নিয়ে আছেন, আপনি প্রাইমারি স্কুলে নাচের শিক্ষক, গানের শিক্ষক দিয়ে ব্যস্ত আছেন। আপনি মন্ত্রীদের কোন গাড়িতে চলবে আগামী দিনে সেই গাড়ি কেনার ব্যস্ত আছেন। আপনি কি ড্রাইভার হয়েছেন নাকি মন্ত্রীদের বহন করার জন্য? আপনাকে তো আমরা দেশ পরিচালনা করার দায়িত্ব দিয়েছিলাম। প্রিয় ভাইরা, আজকে আমরা এই জুলাই সনদের আইনি ভিত্তি এখনো দেখতে পাই নাই। এই জুলাই সনদের আইনি ভিত্তি যদি তৈরি না হয়, আগামী দিনে এই যারা জুলাই আন্দোলনের সৈনিক ছিল এক একটা ফাঁসির দড়ি নিয়ে ঘুরে বেড়াতে হবে। এই অনিশ্চয়তার মধ্যে আমরা থাকতে চাই না। এজন্য আমরা বহু দফা দেখেছি, বহু নেতা দেখেছি, বহু পরিবর্তন দেখেছি। আমরা এবার চাই ইনশাল্লাহ পি আর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশে একটা জাতীয় সরকার গঠন হবে ইনশাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।